হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি Technical Analysis Institute B D এর আরও একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসের টপিক হচ্ছে inverse head and shoulders. Head and শোল্ডার্সটা হচ্ছে এরকম লেফট শোল্ডার, এরপর হেড, এরপর রাইট শোল্ডার। মানে মার্কেট যখন নিচের দিকে আসে তখন ট্রিপল বটমের মতো দেখতে, একটা এরকমই চার্ট প্যাটার্ন ট্রিপল বটমের মতো দেখতে হলেও এই মাঝের যেটা এটা একটু নিচে থাকে, তো এই জন্য এটাকে আমরা ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার বলি আর কি। তো এই প্যাটার্নটা যখনই মার্কেটের মধ্যে তৈরি হয়, দেখেন একটা লেফট, এটা হেড, এটা রাইট শোল্ডার। আপনাকে ট্রিপল বটমও আপনি কনসিডার করতে পারেন, বাট এটা একটু নিচে হওয়াতে আমরা এটাকে ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার মানে মনে করি আর কি। যখনই ব্রেকআউট হয় এবং রিটেস্ট হয়, রিটেস্ট এরিয়াতে আপনি একটা বুলিশ ক্যান্ডেলস্টিক মানে খুঁজবেন, আপনি তো ক্যান্ডেলস্টিক পড়ছেন এর আগে, তো ওইভাবে মার্কেটে একটা ট্রেড প্ল্যান করবেন আপনি। এসএল হবে এই যে হেড অথবা লেফট শোল্ডারের নিচে। আশা করি বুঝতে পারছেন ইনভার্স হেড অ্যান্ড শোল্ডারটা দেখতে কেমন হয়। তো সবাইকে পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।